Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত বোলাকে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। চ্যানেলের নাম আর উল্টে বললাম না, একই তো চ্যানেলের নামটা। তো ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ দেখার আগে একটা করে লাইক দিয়ে দিও, আর দেখে কি মানে কেমন কি হয়েছে কমেন্ট করে জানিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটাই গোছানো, মেয়েদের মানে আমাদের সে যেই হোক না কেন বিছানাটা না গোছানো হলে মনে হয় কি যে ঘরটা গোছানো হয়নি, কি একটা কাজ বাকি আছে, মানে কোনো কাজে মনে শান্তি লাগে না। তো বিছানাটা গোছাচ্ছে, আর ওই দেখো ফোন আর একটা আমি খবর শুনছিলাম। তো খবর না শুনলে আমার সকালবেলা মানে বিছানা থেকেই আমি খবর চালাই। আর কোন খবর এখন তো বুঝতেই পারছো আমাদের কলকাতার অবস্থা, যেহেতু আমি কলকাতাতে নেই কিন্তু কলকাতার মেয়ে তো বটে, তাই না? তো খবরটা আমার শুনতেই লাগে, ঘুম থেকে উঠেই খবর চালাই। তো আমার বরমশাই বলে এই যে শুরু হয়ে গেছে আমাদের খবরই। তো বলে কি, আমাকে বলে তুমি এত খবর শোনো, তোমার ব্রেন কাজ করে তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, কেন কাজ করবে না, আমি তো সব কাজই করি, কিন্তু খবর শুনো, প্রচুর খবর শুনি আমি। বিশেষ করে এই ঘটনাটা হওয়ার পরে, আরজিকরের এই ঘটনাটা হওয়ার পরে আমি একটু খবরটা বেশিই শুনছি ইদানিং, অন্য কিছু বাদ দিয়ে শুধু খবরটাই শুনি। তো যেহেতু বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, তো এবার আমি কি করব, জামা কাপড় 2-3 দিন ধরে আমি ওই কটা ভিডিও করেছিলাম, সেই জামা কাপড়গুলো পরেছিল, এত প্রচণ্ড গরম পড়ছিল যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করব ঘরে বসে, সেই মানে উপায় ছিল না। তো ভাবলাম বাসি বিছানাতেই জামা কাপড়গুলো গুছিয়ে, তো আমি খবর শুনছিলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। তো দেখো ফাইনালি সকালবেলার ওয়েদারটা তো খুবই ভালো থাকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো আমার গোছাতে বেশ কষ্ট হয়নি জানো তো। তো সব জামা কাপড়গুলো আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এবার গোছানোর পরে আমি আলমারিতে রেখে দেবো। তো রেখে দেওয়ার পরে চলে এলাম ঝাড়ু দিতে। তো দেখো কার্পেটটা পাতা ছিল, যেহেতু আমি এক্সারসাইজ মানে একটু ব্যায়াম করেছিলাম সন্ধ্যাবেলার দিকে, তো তার জন্য ওটা পাতাই ছিল। সরি সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবেলার দিকে একটু করেছিলাম, আলিশের চোটে ওঠা আর উঠায়নি, আর রান্নাঘরে বসে খেয়ে নিয়েছিলাম। তো আমি হচ্ছে এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো সকালবেলা এই যে এই কাজগুলো তো করতেই লাগে, না করলে তো ভালোই লাগে না। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দিয়ে আমি মোছাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু মুছেও নেব। মুছে তারপরে আমি মানে দেখবো মাছ টাছ ধরতে গেছিলো, মাছ টাছ পেয়েছে কি না, সেটা তো এখনও আমি দেখতেই পাইনি। উনি আমাকে তালা লক করে চলে যায় বাইরে থেকে, তারপরে এসে তালা খুলে চলে আসে। দু একদিন রুগী আসে সেদিন আমি উঠি, আর রুগী না আসলে আমি আর উঠি না। তো দু একদিন রুগী ভোরবেলায় আসে, মানে আর দু একদিন আসে না। যেদিন এমন একটা সিস্টেম, যেদিন আসে সেদিন রাত ভোরে রুগী আসে, হয়তো 11টার সময় 10টার সময় দোকান বন্ধ করলো, 11টার সময় আসলো, 11টার সময় চলে গেল, আবার 1টার সময় আসলো, এরকম সারা রাত ভোরেই আসে। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই আমি।
এই দেখো আমাদের রুলি, তোমাদের রুলি দিদি এখন মাছ কাটতেছে বসে বসে।
কি করবো, এই ছোট মাছ আর খেতে ইচ্ছা করে না। রোজ দিন কত খাওয়া যায় বলো তো, রোজ দিন। আরও তো মানে আজকে মনে হয় অল্প একটু মানে ফেলেছে না জালটা, কবার ফেলেছিলে?
এই 5-6 বার।
দেখো আর যদি থাকতো, আজকে অল্প একটু টাইম ছিল গিয়ে।
5-6 বার ফেলে এত বড় মাছ বেঁধেছে। ছোট মাছগুলো আর বেশি ফেললাম না, খাবে না, এই জন্য অল্প অল্প করে মেরেছি।
কত খাওয়া যায় বলো দেখি, ভালো লাগে না।
মানে দেখো বন্ধুরা, এখন ওই যে চ্যানম্যান করে দিয়ে এখন এই যে কাপড় মেলাতে যাচ্ছে, জল টল ঢাললো, ঢাইলে কাপড় মেলাতে যাচ্ছে আমাকে কাইজলি।
এই জামাটা ভাবিছি কালকে ধুয়ে নিছি, তার মনেই ছিল না। গামছাটা মেলাই দিই, মেঘ করেছে আবার। চলো
এই যে আমি ডিম সেদ্ধতে বসাইছি, এখন ওটস বানাবে আর ডিম সেদ্ধ হবে।
পুজো দিয়ে আসি আমি।
বলছে পুজো দিয়ে আসি।
তো স্নান করে পুজো দিয়ে একটুখানি ফ্রেশ হয়ে চলে এলাম। মেঘলা মেঘলা কিন্তু প্রচুর গরম পড়ছে। ওদিকে হচ্ছে অমিত ডিম সিদ্ধ করে রেখেছে, আর আমি হচ্ছে ওটস বানাতে দিয়েছি। তো এই দেখো, ওই দেখো একটাতে ওটস বানাতে দিয়েছি, আর ওই পাশে একটু গরম জল করতে দিয়েছি। তো সেটা কি জন্য করতে দিয়েছি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। তো দেখো গরম জল কেন করেছিলাম, এইভাবে আমি অনেক দিন করি না, বহুদিন করি না এইভাবে। তো ভাবলাম এইভাবে আজকে একটু করি। তো মানে গরম জলটা আমি ছার্পের মধ্যে দেবো, দিয়ে আর তারপরে আমি ওই লুঙ্গিটা দিয়ে দেবো। লুঙ্গিটা না ঘামের মানে ঘাম লেগে লেগে না কেমন আঠা আঠা হয়ে গেছে। তো আমি 2-3 দিন ধরে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু একটু করে বৃষ্টি হচ্ছিলো আর গরমে তো আমার ভালো লাগছিলো না শরীরটা। তো আমি গরম জলের মধ্যে দিয়ে বেশ পরিষ্কার করেছি সুন্দর করে, ভালো পরিষ্কার হয়েছিল জানো তো। তো যাই হোক, আমি এইভাবেই অনেক দিন মানে ভাবছি এইভাবে গরম জলের ভিতরে দেবো, তো হয় না। তো ফাইনালি আজকে দিয়েই দিলাম, সেটা তোমাদের তখন আমি বলিনি, আমি এখন বলে দিলাম। তো এভাবে কে কে জামা কাপড় মানে এখনও পর্যন্ত পরিষ্কার করো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আমি ওদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, কিন্তু রান্নাটা হচ্ছে একদিকে আর এদিকে আমি এই করেছি, মানে রান্নাটা বলতে মানে আগে তরকারি ছিল সেটা চাপিয়ে দিয়েছিলাম। তো তারপরে সবজিগুলো আমি দেখাবো তোমাদের সাথে। তো দেখো কতগুলো সবজি নিয়ে এসে, এগুলো কিন্তু কেনা না, এগুলো আমাকে কাকিমা দিয়ে গেছে। আর একটা কাকা কাকিমা আসে, ওরা ভীষণ ভালোবাসে, তো ওনাদের জমিতে এই তরইগুলো হয়েছিল, ঝিঙেগুলো হয়েছিল, তরই তরই বলছি, শুধু তরই আমার হয়ে যায় জানো তো। তো এইগুলো হয়েছিল, তো আমাকে দিয়ে গেছে, এগুলো বললো কে নে এগুলো খা, একদম টাটকা সবজিগুলো। আর এই দেখো বাজারে গেছিলো বরমশাই, বাজার থেকে আমি বলেছিলাম আমি একটু মূলো শাক খাবো, আমার মূলো শাক খেতে ভীষণ ভালো লাগে। তো একটুখানি মূলো শাক নিয়ে এসেছিলো, আর একটা এই লাউ নিয়ে এসেছিলো, আর হচ্ছে পটল ভীষণ ভালো লাগে আমার, পটল নিয়ে এসেছিলো। তো আমি কোনটা ধুয়ে কোনটা রান্না করব। ওদিকে আমার কহড়াও ওই কুমড়োও নষ্ট হয়ে যাচ্ছে, কুমড়োর ভিতরে জল জমে গেছে জানো তো। এই দেখো এটা একটা পোট মানে খারাপ হয়ে গেছে, তাহলে আমি কি করব বলো তো, কোনটা ধুয়ে কোনটা রান্না করব, সবগুলো জিনিসই তো নষ্ট হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমি কি রান্না করব বলো তো, কুমড়ো রান্না করব, মূলো শাক রান্না করব, আর কটা ঝিঙে কেটে নিয়েছিলাম সেইগুলো আমি রান্না করব। হ্যাঁ, তো আর কটা সবজি আমি রেখে দিয়েছিলাম। এদিকে আমার 3-4 দিন ধরে কারেন্ট নেই জানো তো, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, লঙ্কাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, কী করব বুঝতেই পারছি না আমি। ওই জন্য তোমাদেরকে মানে তখন ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু সেই ভয়েসটা আর আসেনি।
তো এই যে আগের দিনের কটা মাছ ছিল, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল খাওয়া হয়নি, সেই মাছ কটা রয়ে গেছে। আর এই যে মাছ কটা লবণ হলুদ মানে মাখিয়ে নিয়েছি, কেটে ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে মূলো শাক কেটে রেখেছি, মূলো শাক আর মূলো ভাজা হবে, এই যে একসাথে ভেজে নেব। এটা একসাথে ভাজলে ভীষণই ভালো লাগে খেতে। আর ওর জন্য এই যে রসুন ছাড়িয়ে রেখেছি, রসুন আর কাঁচা লঙ্কা মানে কেটে রেখেছি। আর এদিকে আমি এই কুমড়োটাও তো নষ্ট হয়ে গেছে মানে যাচ্ছিলো, তোমাদেরকে দেখালাম। তো কুমড়োটা কেটেছি আর একটু আলু কেটেছি, গোটা গোটা করে কেটেছি। আলুটা একটু ছোট করেই কেটেছি, না হলে গলবে না। লঙ্কাও চিড়ে নিয়েছি, দেখো একদম সাদা মাটা রান্না করব তো। আর এদিকে তরই কেটে নিয়েছি, এগুলো ছোটো তা এই সরি ঝিঙে, তো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, এর ভিতরে আর আলু দিইনি। তো এই হবে আমাদের আজকে রান্না। এতগুলো সবজি রান্না করতাম না, দুজন মানুষ খাই তো, তো নষ্ট হয়ে যাচ্ছে, তো ফেলে দিলে তো ফেলে দেওয়াই হবে। তো তার জন্য রান্নাটা মানে করছি সবজিগুলো। তো চলো রান্নাটা সেরে নিই। তো এটাতে ভাত আছে, আর এটাতে আলু কুমড়োর তরকারি আছে মাছ দিয়ে, আর এটাতে সেই ওই ঝিঙে আছে, তরই বলতে বলতে তরই হয়ে গেছে। আর এটাতে সেই মূলো শাক ভাজা আছে, রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে আবার একটুখানি স্নান করব, করে আমার গোপুসোনাকে জল মিষ্টি দেবো আবার, দিয়ে তারপরে ভাত খেয়ে নেবো। তো চলো, আর কারেন্ট নেই 2-3 দিন ধরে, খুব প্রবলেম হচ্ছে, ইনভার্টার আর কত চার্জ থাকে।
তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 5:30।
দোকানে গেছিলাম, কারেন্ট এসছে সে অনেক পরে, তারপরে ভাত টাত খেয়ে কারেন্ট এসেছিলো, মোটরে জল মানে মোটরে একদমই জল ছিল না, কোথায় রাখবো ক্যামেরাটা নিজেই বুঝতে পারছি না। মোটরে জল ছিল না, অ্যাকোয়াগার্ডে জল ছিল না, তারপরে অ্যাকোয়াগার্ড চালালাম, মোটরে জল তুললাম, বাসনগুলো ধুলাম, ধুয়ে তারপরে মোটরটা অনেক সময় চালিয়ে রাখলাম, তারপরে ফ্রিজ চালালাম, সব কাজ কমপ্লিট করে একটু শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে একটু দোকানে গেছিলাম, আবার এসে ঘুমিয়েছিলাম। আর বাবা গো কি গরম পড়ছে। আর এখন আসলাম জামা কাপড়গুলো তুলতে, দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সবগুলো তুলে ভাঁজ করবো। তো বাইরে কিন্তু ভালো বাতাস হচ্ছে জানো তো, ভীষণ সুন্দর বাতাস হচ্ছে বাইরে। দেখো গাছ পাতা নড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো সুন্দর বাতাস হচ্ছে, আকাশটা তো দেখতে ইচ্ছা করছে।
তো দেখো একবারে আমি বিকালে চলে এসেছি। অমিতকে বললাম তুমি কি চা খাবে না কফি খাবে না গ্রিন টি খাবে? ও বললো আমি কিছুই খাবো না। তো আমি কি করবো, আমার মাথাটা প্রচণ্ড ধরেছে, কারণ আমার একটু নেশাগ্রস্ত মানুষ আমি, একটু কিছু না খেলে আমার হয় না। তো যাই হোক আমি গ্রিন টি বানিয়ে নেব, আমার মাথাটা মানে ধরার তাহলে কমে যাবে, মাথাটা ঝিনঝিন করাটা কমে যাবে, তার জন্য একটু খেয়ে নেবো, তারপর রাত হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে শেষ। এই যে তোমাদের দিদি এখন গুটি গুটি পায়ে আমাদের কালোগুলোকে ভাত দিতে যাচ্ছে, গুটি গুটি পায়ে আমিও যাচ্ছি। ওই যে আমাদের কালোগুলো রেডি খাওয়ার জন্য।
এনার্জি নেই, স্নান করতে হবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, না, ওই যে কালোগুলোকে দিচ্ছে।
দেবো এখানে? কেন?
ওই যে কালো ভুলু খাচ্ছে, ওই যে কালো ভুলুর মা, এই যে কালো ভুলু।
তাই কি ও হচ্ছে, ও কি কুকুর বলে কেউ মানুষ না?
হ্যাঁ, কুকুর বিলে কেউ মানুষ না, ও কুকুর বিলে কি মানুষ না?
তাহলে
ও কিভাবে বললো কুকুর বিলে কেউ মানুষ না? দেখো এই দেখো কালো ভুলুর মা, এই যে কালো ভুলু। তাহলে এই পর্যন্তই, শুভরাত্রি সবাই, tata।
শুভরাত্রি দিয়ে Bye bye, good night.